আসসালামু আলাইকুম দর্শক, আপনারা যে মাঠটা দেখতে পাচ্ছেন এই মাঠটায় অনেক স্মৃতি জড়িয়ে আছে। এখানে এই যে একটা বহুতল ভবন হয়েছে অনেক কয়টা, একটা স্কুল, সাততলা স্কুল, কেডি আবাসিক। আর এখানে আরও অনেক ভবন হয়েছে, বহুতল ভবন। তো যেটা বলছিলাম, এখানে স্মৃতিগুলোর ভিতরে স্মৃতি আছে। আমরা এখানে অনেক খেলাধুলা করেছি, অনেক ক্রিকেট ফুটবল খেলেছি। আজ বৃষ্টির সময় এখানে দাঁড়িয়ে পড়লাম, হঠাৎ মনে পড়লো, তাই আপনাদের সাথে শেয়ার করার জন্য এই ভিডিওটা করা। আসলে এখানে কিন্তু কোনো ই ছিল না, এখানে যেটা ই ছিল ফাঁকা মাঠ ছিল। এটা একটা সময় ডোবা পুকুরের মতোই ছিল। তারপর এটা কেডিএ আবাসিক প্রকল্প এটা নিয়ে নেয়। নিয়ে নেওয়ার পরে এখানে প্লট আকারে জমিগুলো বিক্রি হয়। বিক্রি হওয়ার পরে এখানে প্লটগুলো আস্তে আস্তে ধীরে ধীরে এই যে বাড়িগুলো হয়েছে।